রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছো। তো সকালবেলা আমি আমার ঘরের কাজকর্ম আমার শুরু। এটা আমার ফার্স্ট ব্লগ, আমাকে একটু সাপোর্ট করো। আমি অতটা ভালো বলতে পারি না, মানে ভয়েস বলতে পারি না, দিতে পারি না, তো তাও যা ভুল টুল কিছু হলে ক্ষমা করে দিও। তো সকালবেলা আমি এই যে ঘরের কাজকর্ম সারতে শুরু করে দিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের অভ্যেসটা তো খুবই খারাপ, সে খালি যাওয়ার সময় লুঙ্গি আর গামছাটা বিছানায় আমার জন্যই রেখে যাবে। সে যাই হোক, ওটা আমাদের ডিউটি, আমাদের করতে হয়, আমরা করব। তো তারপরে এইদিকে আমি ঘরে ঝাড়ু টাড়ু মেরে বিছানা কাঁথা পরিষ্কার করে নিয়েছি। তারপরে ঘরটা ঝাড়ু মেরে বেরোচ্ছি। এটা আমার এক গাদা জামা কাপড়ও জমে গেছে, এটা গামলা ভরে আমি বাথরুমের দিকে রেখে দিলাম, যাতে আমি পরে কেচে নিতে পারি চান করার সময়। তারপরে আমি এদিকে এক এক করে আমি বেডরুমটা আর এটা হল টিভি ঘরটা আমি ভালো করে ঝাড়ু মেরে নিলাম। আর এটা আমার সোনা বাবা, আমার বুজো, এটা ঘুমাচ্ছে সকালবেলা। আর আমি প্রেমানন্দজি মহারাজের সৎসঙ্গ শুনতে শুনতেই সকালবেলা কাজ করি। তো সৎসঙ্গ চলছে, ও তার সামনেই শুয়ে আছে। লাস্টে আপনি দেখতে পাবেন আপনারা যে কীভাবে সামনে ল্যাপটপের সামনে শুয়ে থাকে, ওরম করেই ও শুয়ে শুয়ে সৎসঙ্গ শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে। তো এদিকে তারপরে আমি এদিকে বাসনগুলো কয়েকটা বাসন পড়েছিল সকালবেলায়, চাটা খাওয়া হয়েছিল, সেইগুলো সব ধুয়ে নেওয়া হচ্ছে। তো ধুয়ে টুয়ে নিয়ে আমি গ্যাস ট্যাসগুলো মুছে টুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। নিয়ে তারপরে এদিকে আমার ছেলে আবার অফিস যায় 10টায়, তো আমি আবার চট করে আমি ভাতটাও বসিয়ে দিলাম। এদিকে একটু সয়াবিন সেদ্ধ বসিয়ে দিয়েছি একটু নুন দিয়ে, কেন কি কালকে শনিবার আমি বার করবো, ওই জন্য আজকে সব নিরামিষই হবে। তো যাই হোক, এদিকে সয়াবিনটা আমি সেদ্ধ করে ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছি। আর একটু তেল দিয়ে আলুটা একটু নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি। তারপরে সয়াবিনটাও ভাজতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমার ভাতটাও হয়ে এসেছে। তারপরে সয়াবিনটা ভেজে তুলে নিয়ে একটু তেল দিয়েছি, সর্ষের তেল আর একটু দিয়ে ওর মধ্যে জিরে আর এলাচ আর দালচিনি আর কি ফোড়ন দিয়েছিলাম। দিয়ে আদা আর কাঁচা লঙ্কা একটু থেতো করে দিয়েছি তেলের উপরে। দিয়ে তার উপরে আমি টমেটো বাটা দিয়েছি। টমেটো বাটা দিয়ে নুন দিয়েছি। নুন দিয়ে একটু নেড়ে চেড়ে টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে আসার পরেই আমি আর কি ওই একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন হলুদ দিয়ে, যেহেতু আলুতে সয়াবিনেতে নুন দেওয়া আছে, একটু অল্পই দিয়েছি নুনটা।
वही काम वही काम, तो हमें लगता है काम नष्ट नहीं हो रहा, नहीं, एक एक डिलीट होता चला जा रहा है, पर है उसी विषय का मैसेज।
দিয়ে ভালো করে কষে টষে নিয়ে আমি আর কি জল ঢেলে দিয়েছি।
तो हमें लगता है बार बार क्यों आ रहा है, बार बार वो वही, वो जो पहले आया वो तो नष्ट हो गया, अब ये उसी का दूसरा आया वो भी नष्ट हो गया, अब उसी का तीसरा आया।
তারপরে ছেলেকে গুছিয়ে গাছিয়ে দিলাম, ছেলে চলে গেল অফিসে। আর এদিকে আমার এই যে লাস্টে বলেছিলাম আমার বুঝো সোনা কীরকম করে দেখছে সৎসঙ্গ।
जप करते रहो, धीरे धीरे खाली हो जाएगा मन।
যা এবার এদিকে আমি স্নান সেরে আমি গোপাল বাবুকে তোলার জন্য এসেছি।
निर्मल मन जन सो पावा।
তো আমি এখানে গোপাল সোনাকে ঘুম থেকে উঠিয়ে স্নান টান করিয়ে রেডি করে নিয়েছি, ড্রেস ট্রেস পরিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়ে গোপাল সোনাকে ভোগ দিয়ে আমি প্রার্থনা করি। এই সময়টা আমি নাম জপ করে নিয়ে একটু নাম জপ করে নিলাম। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের জানাবেন, একটুখানি সাবস্ক্রাইব আর লাইক করে দিয়ে যাবেন। রাধে রাধে।